আমি আনছিলাম কুমিল্লাতে কিনে দিয়েছিলাম আমার বাড়ির থেকে। আমার এক চাচাতো ভাইয়ের কাছ থেকে ডিম 3 জোড়া কিনে দিয়েছিলাম।
এগুলো সব তো ওই যে সিরাজি কবুতরের ক্রস।
করস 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 ওই যে পায়ে।
এই জন্য নতুন ডেকি বেরিয়েছে।
হুম। এই, আসে না, চুপ।
তো ঘরে গরম কমই।
হুম। যাও, বসে নিয়ে বসে সব।
একটা বাচ্চা পড়ছে।
ওই একটা বসে ফালাই দিয়েছিল, একটা আসলে একটা করে
বস্তা কয়দিন যায়?
বস্তা যায় এক মাস যায় আর কি।
এই দুটো মানে জোড়া নাকি ভাই?
হুম হুম। হুম। ময়লার মধ্যে এনে করে তারপর করে দেয়।
আপনার মশা একটা কামড়াইছে, বাচ্চা এনেছে,
হুম, ওই যে বাচ্চা করে।
আর সবগুলো তো ভিতরেই আছে।
হুম।
মোট কয় জোড়া আছে এখন?
আছে অনেকটি, অনেকটি বাইরে, এখন অর্ধেকটি অর্ধেকটি ঘরে, অর্ধেকটি বাইরে।
বাচ্চা তো মনে হয় বেচেন না নাকি?
না খায় ওই যে আমার ভাই না,
এইটা তো এই কবুতর কি জানি কবুতর করে।
এটা কিনে আনছিলাম ইয়েটা।
এই যে বাচ্চা, এই আমার ডিম পারছে রেডি,
হুম
মোটামুটি বড় সাইজ আর কি। এগুলি বাচ্চা খাওয়ার লেগে ঠিক আছে, ক্রস খাওয়া তো।
হুম
রাজন পারে না কবুতর নাকি? এই যে বাচ্চা আছে
হুম।
আপনার, এই যে এক বস্তা খাওয়ান কদিন যায়, কতদিন যায়?
এক মাস যায় আর কি।
এক মাস যায়। আমার এক মাস যায় না, আমার 20-25 দিন যায়।
ওই আমার ওরকমই যায়। ওই যে বস্তা আনছি সামনে মাসের রোজার মধ্যে আনছিলাম, ওই বস্তা শেষ হয়ে গেছে। কারণ কালকে কালকে প্রায় 20 জোড়ার মতন আছে, মেলে দিই না।
তাহলে কয় জোড়া আছে ভাই আপনার? 20 জোড়ার মতন। 20 জোড়া থাকলে আর কি 40 পিস।
হুম হুম।
আর অনেকগুলো তো বাইরে, এদিক দিয়ে এটা যায় না, এদিক দিয়ে ভালো হয়েছে। আর জানলা জানলা লাগিয়ে দিলে আর বাতাস ঢুকতো।
হ্যাঁ, আরো বাতাস কিন্তু বেশি বেশি সমস্যা হলে আবার ফিরে যে তোমার এই ইয়ার সময় আছে না, বৃষ্টি বাদলের দিন আবার সমস্যা হয়।
সমস্যা হ। ও এই ঢাকার কোনো সিস্টেম নাই।
এই যে
ও এবার ঢাকার সিস্টেম আছে না?
রাত্রে লাগাই দিই, না তো চোরে আবার অন্য উল্টে চোরে চুরি করে নিয়ে যাবো, তার গ্যারান্টি নেই।
ভালো হয়েছে। ও তো মোটামুটি আমার ঘরের থেকে ঠান্ডা আছে।
হুম।
আমার ঘরে আবার বেশি ইয়ে।
বেশি গরম কি করলাম আমি, মানে ওই যে মাটির আবহাওয়াটা তো পায় না তো, উপরে না ছাদের উপরে।
হুম হুম। এমনি তো কোনো ভিটামিন টিটামিন খাওয়ান না? না
না না কিচ্ছু না, খালি একবার ওই যে আবার এনে খাওয়াইছিলাম ওই যে 2 বোতল, ওই যে আদার সাথে মিক্সার করে, ওই যে ভ্যাকসিন ওই যে এর মধ্যে যে বাজারে বেচে কবুতরের,
কি ওই খালি কি উপকার হয়?
ওগুলো উপকার হয়, মানে কোনো রোগ টোগ থাকলে আর কি যাবো গা।
ও, আমি কখনো খাওয়াইনি ওইগুলি।
ভাইরাস টাইরাস থাকলে আর কি চলে যায়, ওটা আদার সাথে মিক্স করে খাওয়াইতে হয়।
হুম।
যেমন এই যে গরমের আগে না, গরমের আগ দিয়ে আমি খাওয়াই দিয়েছিলাম।
আপনি গুলি আবার মানে বাচ্চা খাওয়ার লেগে ঠিক আছে, এগুলি বাচ্চা আবার ভালো।